গোলাপ নীলম গাধা নীলম নীলম রজনী গন্ধা মনের সুখে মালাগে তেছি সকাল থেকে সন্ধ্যা একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা একবার দেখা স্বপ্নে রাত্রি বেলা হাসি মুখে পড়া তোমার হাজার ফুলের মালা تو پیلے پہلے پور پو بو تم ہاجر مالا بولو یا رسول اللہ یا حبیب اللہ بولو یا رسول اللہ یا حبیب اللہ لال فل کے پسند کریب رنگی تائی پیلے লাল ফুলকে পোষণ করি রক্তি কোথায় পেলে নবী জিরোই خون مبارک لال چھیلو بولے تائی لال پھل کے تولے تولے کے تھے رکھ لالا ہاشی منہ کے پورا پو تم ہاجر فول رمالا بولو یا رسول اللہ یا মল্লাহ সাদা ফুলকে করি রপ্তি কোতাই পেলে সাদা ফুলকে পোষণ করি পেলে পেল নির তাঁত মুব সাদা ছিল বলে তাই সাদা ফুলকে তুলে তুলে কেথে مالا ہاشی منہ کے پورا مر ہاجر پھولر مالا بولو یا رسول اللہ یا حبیب اللہ بولو یا رسول اللہ یا حبیب اللہ کالو فل کے ষণ করি রংটি কোথায় পেলে ফুলকে পোষণ করি রমতি কো তাই পেলে নব বীজ কেশ Mubarak কালো ছিল বলে তাই কালো ফুলকে তুলে তুলে গেতে রাখলা মালা হাসি মুখে ہاج فلر مالا بولو یا رسول اللہ یا حبیب اللہ بولو یا رسول اللہ یا حبیب اللہ کو دھانی নিলাম রজনী গন্ধা মনের সুখে মা লাগতেছি সকাল থেকে সন্ধ্যা নবী মোহাম্মদ রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি বার খোদার কসম গলি যাক দিয়ে তখন ধোয়াবো তোমার তোমাকে খোদার কসম দিয়ে তখন ধোয়াবো তোমার কদম বয়েস পুরি দেখেনি ভাঙে ইসকে সকল দাঙ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত মোর সাফায়াত তুমি মোর নূর সাফায়াত কোরআন দেখ একশো এক আল কোরআন নবীর নাম দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম কোরআন দেখ

তখন ধোয়াব তোমার কদম ভয়েস নি দেখেনি ভাঙে ইস্কে সকল দাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন দেখ 101 আলকোরা কোরআনে নবীর নাম ডটে কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম কুশুমবি গিন্দা কোডি এর পাবে না কোন সাথ তমি মর সাপায়াত তুমি মর সাফায়াত এই তো ইমাদিনা নয়ন মদিনা কবে যাব দূর আরবে মানে না কবে যাব দূর আরবে মন মানে না যেতাই শুয়ে আছেন নবী রহমতের রসুন তার দিদার পেতে এ মন হলো ব্যাকুল যেটাই শুয়ে আছেন নবী রহমতের রসুন তার দিদার পেতে এ মন হলো ব্যাকুল তুমি নবী কামলিওয়ালা সবার সেরা মরুবুকে নিয়ে চলো না রবে বে মরুবুকে নিয়ে চলো না পরশু ভরে দেখব আমি রোজামদিনা ভরে দেখব আমি মদিনা তো মদিনা নয়ন মদিনা কবে যাব দূর আরবে মন্ত মান না কবে যাব দূর আরবে মন্ত মান না নবী তোমার দিদার পে ধন্যব তোবার রু যাই গিয়ে আমি সালাম দেব নবী তোমার دیدار কে তন্ন হবো তোমার রওজায় দিয়ে আমি সালাম দেবো তুমি নবী সাল্লি লিয়া না সেরা তোমার দেখা পেতে আমি হলাম دیওয়ানা তোমার দেখা পেতে আমি হলাম دیওয়ানা যেন পাই সকলে তুলাল মদিনা দেখা যেন পাই সকলে তুলাল মদিনা তুমি সবার পরশ মনি সাহে মদিনা তুমি সবার পরশ মনি সাহে মদিনা হৃদয় মদিনা নয়ন মদিনা কবে যাব তুরারবে মন্ত্র চাঁদ যে

محمد نام ایسا ہے اے دل جب غم کمارا ہو محمد یاد آتی گئے اے دل جب غم کمارا ہو محمد یاد آتی گئے جدا جب کوئی پیارا ہو محمد یاد آتی نا جدا جب کوئی پیارا ہو محمد یاد آتی فلک پر چاند جیسا ہے نبی کا نام ایسا ہے বুনাম হামার মেরে জখম কা কি সবন হামার হাম মেরে জখম কা অরুন কি না কি বরকত সে দিল তাসকিন পাতা হ্যায় আরো জোরে হবে না ان کی نام کی بر پلک پر چاند جیسا ہے نبی کا نام ایسا ہے کسی کا دل دکھا نہ گھیری کا ہر راستہ مدینے کوئی جاتا ہے می گھیری بہانی کھار راستہ مدینے کوئی جاتا ہے সমস্ত সরাস ছোড়া হিন্দি উর্দু সমস্ত হার ভিডিও করা दिनो में फकत शुकरे खुदा خدا और हो फकत शुकरे खुदा है حال میرا कुझु न न تسلیم و رضا ہے اور میں ہوں کہ تسلیم و رضا ہے اور میں ہوں men... دل, <zor دل بے بولتا ہے اور میں اللہ دل سے خیال گنبد کھجرا نہ جائے گا دل سے خیال کمبر کھجرانا جانا نہ جائے گا جی کا بھلایا نہ جائے گا لمحہ ہاجری کا بلایا نہ جائے گا نجرے کرم حجور کی ہوگی نا جب تلک نجریں کرم حجور کی ہوگی نا جب تلک نجرے کرم حجور کی ہوگی ن جب تلگے سویا ہوا نصیب جگایا نہ جائے گا سویا ہوا نصیب جگایا نہ جائے گا میں ہوں رسول کا گلاب میں ہوں در رسول کا دنا سائیک گلاب میں ہوں در رسول کا دنا سائک گلاب اس در پر سر جھکا تو اٹھایا نہ جائے گا در پر سر جھکا تو اٹھایا نہ جائے گا آل نبی کا اس لیے دیتا ہوں آسا آل نبی کا اس لیے دیتا ہوں آل نبی کا اس لیے دیتا ہوں واسطہ جو ان کے مصطفیٰ کو منایا نہ جائے گا جج ان کے مصطفیٰ کو منایا نہ جائے گا جا کے بھی حسین نے ثابت یہ کر دیا دی جاد کے دی بھی, بھی حسین نے ثابت یہ کر دیا جاد کے بھی حسین نے ثابت یہ کر دیا غیر ہو کے سر غیر ہو کے آگے سر جھکایا نہ جائے گا گئے آگے سر جھکایا نہ جائے گا ہو نہ میری چڑا کرو سے میرا علا ہو نہ میری چڑھا کرو سے میرا لا ہو گانا میری چڑا کرو سے میرا لا جب تک در رسول پہ جایا نہ جائے گا جب تک در رسول پہ جایا نہ جائے گا میں دے چکا ہوں مدنی کے, میں ہات ہوں کے, میں ہوں کے ہاتھوں میں اپنا ہاتھ میں دے چکا ہوں فرور والے کے ہاتھوں میں اپنا میں دے چکا ہوں کے ہاتھوں میں اپنا گیر او کے سفتے ہاتھ برایا نہ جائے گا گیر او کے سفتے ہاتھ برایا نہ جائے گا دل سے قیال گنبد میں نہ جائے گا علمہ حاجری کا بھلایا نہ جائے گا سیدیر سے اسٹو تمہیں معامد رسول دنکرس خودا کمائی نعمت اتو মো আমেদরসুন দান করে সুখো দ তোমায় নিয়ামত কুত সৃষ্টি মাঝে নাহি কে গো সৃষ্টি মাঝে নাহি কে গো তোমার সমত সে কত মোমিন মুসলমান জলস সুলে তার জন বড় ধরনের সাদ পায় আলিম সমাজ সে তাই গিয়ে তারা যে বলে যা যা কোরআন হাদিস বলে ভাই এর বাইরে তো আর কিছুই নয় ওগো ইর বাইরে দোয়ার কিছুই নাইরে তোরা যাবি তুই আমলিয়ার জল সিতাই গেলে পুণ্যি হই সগিরা গোনা চুরি পুরে গে যায় ওগো সগিরা গোনা جوری پوری گی جائے اللہم سیدنا مولانا محمد علال سیدنا مولانا محمد صلی اللہ علیہ وسلم اکونو جرا سلی رہی چنت کو روگ کی سر بھائی اے مہا فیلتا

আইরে তোরা যোয় আলিয় গেলে পুণ্য হব শগির গুণ ঝুরি পুরি গে যায় ও গো শগির গুন ঝুরি গে যায়